হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে ফ্রী ফায়ারের অতীতকালীন কিছু ভিডিও দেখাবো। তো হ্যাঁ, এই ভিডিওটি দেখতে পাচ্ছ 2017 সালের ডিসেম্বরের ওইদিকে যে সময় প্রথম free fire লঞ্চ করে। তোমরা তো জানো free fire 2017 সালের নভেম্বর 17 তারিখের ওইদিকে free fire লঞ্চ করেছে। দেখতে পাচ্ছ আগের free fire কীরকম আর 2000 বর্তমান 25-এর ভিডিওটি দেখতে পাচ্ছ গেরিনা কীভাবে আপডেট করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ এটি আমাদের আগের ম্যাপ। হ্যাঁ, দেখতে পাচ্ছ আগে কীরকম মুভমেন্ট স্পিড দেখতে পাচ্ছ, কোনো স্কেলে নাই, MP5 দিয়ে মারতেছে, দেখতে পাচ্ছ ড্যামেজ দিচ্ছে না। তো free fire আগে ওল্ড প্লেয়ার যারা যারা আছো তাদেরকে আজকে দেখতে চাই কমেন্ট বক্সে সাড়া দিয়ে যাবে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাজিয়ে দিয়ে প্রেস করে দিয়ে সাথেই থাকো। একটি লাইক একটি কমেন্ট করলে ভিডিও বানার মোটিফাই বাড়ে, ভিডিও বানানোর আগ্রহী চাহিদা বাড়ে। তো তোমরা ভিডিওটি পছন্দ করতে চাও। হ্যাঁ, আজকে ভিডিওটি কথা হবে 2017 সালের free fire নিয়ে। তো যেদিন যে সময় এই প্রথম ম্যাচটি লঞ্চ হয়েছে, তোমরা তো জানো free fire আগের অবস্থা, তোমরা যারা যারা পুরন প্লেয়ার আছো তারাই তো বুঝতে পারবে আগে কীরকম মুভমেন্ট স্পিড ছিল। তারপরে আস্তে আস্তে গেরিনা free fire আপডেট আপডেট করে দিয়ে দেখতে পাচ্ছ অসাধারণ কিছু ভিডিও নিয়ে এসেছি। 2018 সালের পর্বটা দেখতে পাচ্ছ একটি কিলিম্যান লঞ্চ করে থাকে প্রথমে দেশের চায়না MP40, এটা দেখতে পাচ্ছ MP40-র অ্যাবিলিটি যখন নতুনগুলো নিয়ে এসেছে তখনকার এটি MP40। তো ভিডিওটি কোথাও যদি ভুল টুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে চোখে দেখবেন সবাই। আবারও বলছেন ছোট ভাই বলে ছোট ভাই হিসেবে একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে সবাই পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছ এটি হলো চিকলনি ম্যাপ না কি বানি বলতেছে, তা সেটি তো বলতে পারতেছি না, এটা পুরোনো আগের ম্যাপ যে প্রথম চায়না আবিষ্কার করেছে free fire. দেখতে পাচ্ছ অসাধারণ একটি জায়গাতে অটো চালাতে দেখতে পাচ্ছ কিলিম্যান নিয়ে কি কি করে গেম খেলাতে হচ্ছে আগের ম্যাচ। তো এখন তো দেখতে পাচ্ছ তোমরা এখন অনেক কিছু আপডেট এসেছে, দেখতে পাচ্ছ আস্তে আস্তে এমন আপডেটগুলো এসেছে। এখন তো free fire জোস্ট লাগে। তোমরা কে কে free fire খেলো সবাই কমেন্ট বক্সে সাড়া দিয়ে যাবে। তো আজকের ভিডিওটি কার কার কাছে মজা লেগেছে এমন কমেন্ট করে জানাতে হবে। কিন্তু আগের প্লেয়ার দেখতে পাচ্ছ 2018 জানুয়ারি, হ্যাঁ দেখতে পাচ্ছ আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ। তো আজকের ভিডিওটি কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। কিন্তু বন্ধুরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাজিয়ে দিয়ে।